বন্ধুরা, আজ দিনভর বৃষ্টিতে সকলে কেমন আছেন? আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, খাড়ি গজা। সবাই মেলাতে খেয়েছেন, আজ আমি বাড়িতে বানিয়ে বানিয়ে দেখাবো। প্রথমে একটি পাত্রে ময়দা নিয়ে নেব, তারপর অল্প লবণ দিয়ে সামান্য কালো জিরে দিয়ে মেখে নিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর ঘি বা তেল দিয়ে ভালোভাবে ময়ন দিয়ে ভালোভাবে মেখে নেব। আবারও একটু ময়ন দিয়ে ভালোভাবে মেখে যেন এভাবে হাতের চাপে জমা হয়ে যায়। তারপর অল্প জল দিয়ে শক্ত শক্ত করে মেখে একটি ডো বানিয়ে নেব। ডোটি মাখা হয়ে গেছে। এই ডোটি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এভাবে মেখে শক্তভাবে ঢাকা দিয়ে রেখে দেব। চলে এসেছি ডোটি খুলে, এইভাবে সফট হয়েছে দেখুন বন্ধুরা। দুটি লেচি করে নেব, বড় বড় দুটি লেচি করে ভাঁজ করে রুটির আকারে লুচির মতো রুটির মতো বড় করে বেলে পিস করে সাইডগুলো কেটে সরু সরু সুটি কেটে নেব। সরু সরু করে সুটি কেটে নিয়ে বন্ধুরা, আমাদের সুটিগুলো কাটা হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে গরম তেলে সুটিগুলো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধু, এইভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব।
এই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, মুচমুচে ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইয়ে 2 কাপ চিনি দিয়ে দেব, 1 কাপ জল দেব, দিয়ে জাল দিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে এই যে দেখুন ফুটে এবারে শিরাটা চিটচিটে হয়ে গেছে। অল্প ঠান্ডা করে শুঁটিগুলো দিয়ে মেখে নেব। এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মেখে নেব, যেন সব শুঁটিগুলো ভালোভাবে শিরাটা, এই দেখুন শুকিয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমাদের মাখানো হয়ে গেছে, একদম সাদা রঙের হয়ে গেছে। বন্ধুরা, আমাদের মুচমুচে খাস্তা খাড়ি গজা রেডি। দেখুন আমাদের খাড়ি গজাগুলো কত শক্ত ও মুচমুচে হয়েছে। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন।